আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের যে ধরনের কাজই হোক বা যে কোয়ালিটির কাজই হোক, আপনারা আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমি এখন এখানে বেশ কিছু স্যাম্পল আমি রেখেছি, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে আমি প্রথমেই দেখাচ্ছি, আমার হাতে একটা এই যে দেখেন স্টিকার, এটা কিন্তু মেটালিক print. আপনারা লক্ষ্য করেন এটার উপরে কিন্তু ফয়েল মারা হয়েছে, ফয়েলের উপরে ফোর কালার print করা হয়েছে এবং হিট print করা হয়েছে। একেবারে হাই কোয়ালিটি কাজের জন্য যেটা দরকার সেটা এটার ভিতর করা হয়েছে। এই যে দেখেন, এটা আর একটা মেটালিক print. এটা সাইড দিয়ে লক্ষ্য করলে দেখবেন যে ফয়েল চিকচিক করতেছে, এর উপরে হিট প্রেস, হিট print এবং মেটালিক print, এবং তারপরে হচ্ছে এটা চিকচিক করার জন্য যে প্রিন্টটা প্রয়োজন আমরা সেটা করেছি। এই ধরনের কাজগুলো, হাই কোয়ালিটি কাজগুলো কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। এই যে প্রিন্টটা দেখতেছেন, এটা কিন্তু লেখা যত ছোটই হোক print কিন্তু খুবই ক্লিয়ার, একেবারে নিখুঁত এইচডি কোয়ালিটির print. এই যে প্রিন্টটা হয়েছে, প্রিন্টটা হয়েছে অরিজিনাল জাপানি মেশিনে এবং এখানে যে কালারগুলো ব্যবহার করা হয়েছে অরিজিনাল জাপানি কালার। এই কালার আপনার বিশ বছরেও যদি আপনি এভাবে পরে থাকে, কালার রং জ্বলার কোনো সম্ভাবনা নেই, রং কমার কোনো সম্ভাবনা নেই। এবং এটার যে স্টিকার খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির চায়না স্টিকার। এই ধরনের ভালো ভালো কাজ করার জন্য অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির যে স্টিকার সেগুলো ব্যবহার করতে হয়। তারপরে এই যে এখানে রয়েছে আরো এই দুইটা কিছু মেটালিক স্টিকার, মেটালিক print, আর এছাড়াও এখানে আরো আছে, এটা হচ্ছে পলি স্টিকার। এটা পানিতে ভিজবে না, আপনার রোদে পড়বে না। এই ধরনের পলি স্টিকার গুলো আপনার পানি আইটেমের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই যে তারপরে এই যে নর্মাল যে স্টিকার গুলো সাধারণত হয়ে থাকে, এই যে দেখেন এগুলো হচ্ছে কি আপনার, এগুলোর ভিতরে কিন্তু এইচডি কোয়ালিটি, শুধু এটার ভিতরে মিডিয়ার চেঞ্জ হয়েছে কি, এটার ভিতরে একটা প্রিন্টের প্রসেস আলাদা, মেটালিক print হয়েছে, আর এটার ভিতরে হয়েছে কাগজ এবং উপরে লেমিনেশন, এগুলো স্টিকার। এই স্টিকার এই স্টিকার একই স্টিকার, কিন্তু কাজের ভিন্ন, কাজটা হয়েছে ভিন্ন আর কি। এই হলো ব্যবধানটা। আপনাদের প্রত্যেকের নিকট অনুরোধ রইল, যদি কোনো কাজ হয় প্রিন্টিং প্রেসে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা খুবই কম খরচের ভিতরে এই কাজগুলো আপনাদেরকে করে দেবো, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।